জেলে পরিবারের নিকট সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করা যেন নিছক স্বপ্নই মাত্র। দিনভর মাছ শিকার করে ব্যস্ত থাকতে হয় যাদের, তাদের সন্তানদের জন্য শিক্ষা ব্যবস্থা দুরূহ হলেও জেলে পরিবারের সন্তানদের পড়াশোনা ও কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে উদ্যোগ নিয়েছে মেঘনাপাড় ফাউন্ডেশন। ফাউন্ডেশনের উদ্যোগেই দুই হাজার আট সালের চোদ্দ জুলাই লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরীহাটে জেলে পল্লীর সন্তানদের দুর্দশার কথা ভেবে মেঘনাপাড় ধীবর বিদ্যানিকেতন নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আখতারুজ্জামান ভূঁইয়া। তার হাত ধরেই আজ শিক্ষা প্রতিষ্ঠানটির সতেরো বছর পূর্ণ হল।
গুলশানের ক্রিকেটার্স অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্টে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় আখতারুজ্জামান কথা বলেন তার পরিকল্পনা নিয়ে।
প্রতিষ্ঠানে দুইশো বিশ জন শিক্ষার্থী আছে, শিশু শ্রেণী থেকে পঞ্চম, বর্তমানে ছজন শিক্ষক আছেন।
শিক্ষক।
তবে অদূর ভবিষ্যতে আমরা ওদের জন্য যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করার প্ল্যান করেছি, সেটা আমাদের একটা ফাউন্ডেশনের মাধ্যমে মেঘনাপাড় ধীবর বিদ্যানিকেতনে একটা ভাসমান জেলে জনগোষ্ঠীর জন্য দুই হাজার আট সালের চোদ্দই জুলাই আমরা একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলাম। মেঘনাপাড় নৌকায় বসবাসরত শিশুদের জন্য আমরা শুরু করেছিলাম, যারা জন্ম মৃত্যু নৌকাতেই।
সকলের সহযোগিতায় শিক্ষাবঞ্চিত অসহায় ও জেলে পরিবারের সন্তানদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিবে মেঘনাপাড় ধীবর বিদ্যানিকেতন। তাদের এই মহতী উদ্যোগকে আরও দূরে নিয়ে যাবে সেই প্রত্যাশাই এখন সকলের।
সম্মেলনের শেষভাগে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও ভবিষ্যৎ পরিকল্পনা চিত্র প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হয়। Nazarbd, Dhaka.